নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব মহাপ্রভুর সন্ন্যাসী জীবনের সংক্ষিপ্ত পরিচয়। শিক্ষাষ্টকে যে সমহান আদর্শের রেখাপাত, চৈতন্যদেবের জীবন তাহারই সুচিত্রিত আলেখ্য জীবন্ত মূর্তি। 24 বছর বয়সে তিনি গৃহস্থাশ্রম পরিত্যাগ করিয়া সন্ন্যাসী হইয়া আরও 24 বছর দেহ ধারণ করিয়া লোক কল্যাণ সাধন করিয়াছিলেন। তাহার সন্ন্যাসী জীবনের পরিচয় সংক্ষেপে চৈতন্য চরিতামৃতকার নিম্নে উদ্ধৃত কবিতায় লিপিবদ্ধ করিয়াছেন। 24 বৎসর ছিলা করিয়া সন্ন্যাস, ভক্তগণ লইয়া কইল নীলাচলে বাস। তার মধ্যে নীলাচলে 6 বৎসর, নৃত্যগীত প্রেম ভক্তি দান নিরন্তর। সেতুবন্ধ আর গৌরব্যাপী বৃন্দাবন, প্রেম নাম প্রচারিয়া করিলা ভ্রমণ। এই মধ্য লীলা নাম লীলা মুখ্য ধাম, শেষে অষ্টাদশ বর্ষ অন্তলীলা নাম। তার মধ্যে 6 বৎসর ভক্তগণ সঙ্গে, প্রেম ভক্তি লওয়াইলা নৃত্যগীত রঙ্গে। দ্বাদশ বৎসর শেষ রহিলা নীলাচলে, প্রেমাবস্থা শিখাইলা আস্বাদন ছলে। রাত্রি দিবসে কৃষ্ণ বিরহ স্ফুরণ, উন্মাদের চেষ্টা করে প্রলাপ বচন। শ্রীরাধার প্রলাপ জয়ছে উদ্ধব দর্শনে, সেই মতো উন্মাদ প্রলাপ করে রাত্রি দিনে। বিদ্যাপতি জয়দেব চণ্ডীদাসের গীত, আস্বাদেন রামানন্দ স্বরূপ সহিত। কৃষ্ণের বিয়োগে যত প্রেম বেষ্টিত, আস্বাদিয়া পূর্ণ কইলে আপন বাঞ্ছিত। তাহার সন্ন্যাস জীবনে প্রথম 6 বছর প্রধানত পরিব্রাজক রূপে তীর্থদর্শন, দেশ ভ্রমণ, লোকের দ্বারে দ্বারে গিয়া হরিনাম বিতরণ ও প্রেম ভক্তি দানে ব্যয়িত হয়। পরবর্তী অষ্টাদশ বছর নীলাচল ত্যাগ করিয়া কোথাও যান নাই। তন্মধ্যে 6 বৎসর ভক্তগণের শিক্ষা, সংঘ গঠন ও ভাবি প্রচারের সুব্যবস্থায় ব্যয়িত হয়। জীবনের বাকি দ্বাদশ বৎসর ভক্তিমার্গের চরম সাধ্য গোপীপ্রেম নিজ জীবনে প্রকটিত করিয়া স্বয়ং আস্বাদন করেন এবং জগতে প্রচার করেন।
যোগ্য অধিকারী, বিশিষ্ট ভক্ত ও অন্তরঙ্গ পার্ষদগণের ওপর ধর্মপ্রচার ও লোকশিক্ষার ভার দিয়া চৈতন্যদেব তাহাদিগকে স্থানে স্থানে প্রেরণ করিলেন। তাহার ফলে অত্যল্প কালের মধ্যেই সমস্ত দেশে ভগবত ভক্তির বিমল স্রোত প্রবাহিত হইতে লাগিল। পাপী তাপী দীন দুঃখীর অন্তর শীতল হইল। ধর্মের গ্লানি ও জীবের দুঃখ যে মর্মভেদী যন্ত্রণা অনুভব করিয়া তিনি স্নেহশীলা বৃদ্ধা মাতা ও পতিব্রতা যুবতী স্ত্রীকে শোকসাগরে ভাসাইয়া সংসার ত্যাগ করিয়াছিলেন, এতদিন পরে সেই যন্ত্রণার অনেকটা উপশম হইল। তাহার অভিপ্রায় অনুযায়ী প্রভুপাদ নিত্যানন্দ ও আচার্য অদ্বৈত গৌড়ে অবস্থান করিয়া প্রেম ভক্তির প্রবল বন্যায় দেশকে ভাসাইলেন এবং শ্রীবাসাদি ভক্তবৃন্দ সেই সঙ্গে যোগ দিয়া তাহার কার্যে বিশেষ সহায়তা করিলেন। দাক্ষিণাত্যে ও পশ্চিম ভারতে তিনি স্বয়ং পরিভ্রমণ করিয়া ভগবত ভক্তি মার্গ প্রচার করেন এবং স্থানে স্থানে বিশিষ্ট অধিকারী ভক্তগণকে বিশেষরূপে কৃপা করিয়া ভক্তিধর্মে প্রচারক রূপে তাহাদিগকে গঠন করিয়া আসেন। সেই সকল স্থানে তিনি স্বহস্তে যে বীজ রোপণ করিয়া আসিয়াছিলেন, দিনে দিনে উহা অঙ্কুরিত ও বৃদ্ধিপ্রাপ্ত হইতেছিল। সেই সময় বিধর্ম ও বিজাতীয় প্রভাবে পর্যুদস্ত উত্তর পশ্চিমাঞ্চলেরই সর্বাপেক্ষা দুরবস্থা হইয়াছিল। তাহা বিশেষভাবে হৃদয়ঙ্গম করিয়া তিনি ওই অঞ্চলের ভার মহাপণ্ডিত, তত্ত্বদর্শ, ত্যাগী ভক্ত শ্রীরূপ সনাতনের উপর ন্যস্ত করিয়াছিলেন এবং তাহাদের সহায়তার জন্য পরে রঘুনাথ ভট্ট প্রভৃতিকেও পাঠাইয়াছিলেন। পাঠক ইহা অবগত আছেন। এইভাবে ভক্তি প্রেম প্রচারের স্থায়ী কেন্দ্র সকল চারিদিকে গড়িয়া উঠিলে চৈতন্যদেব অনেকটা নিশ্চিন্ত হইলেন। মথুরাতে পাঠাইল রূপ সনাতন, দুই সেনাপতি কইল ভক্তি প্রচারণ। নিত্যানন্দ গোসাইয়ে পাঠাইল গৌড় দেশে, তিহ ভক্তি প্রচারিল অশেষ বিশেষে। আপনে দক্ষিণ দেশে করিলা ভ্রমণ, গ্রামে গ্রামে কইল কৃষ্ণ নাম প্রচারণ। সেতুবন্ধ পর্যন্ত কইল ভক্তির প্রচার, কৃষ্ণ প্রেম দিয়া কইল সবার নিস্তার। এইভাবে সন্ন্যাসের পর দ্বাদশ বর্ষ অতিবাহিত হইলে তাহার মন দিনে দিনে স্থূল বাহ্য জগতের সম্পর্ক পরিহার করিয়া সূক্ষ্ম ভাবজগতেই অধিকাংশ সময় বিচরণ করিতে লাগিল। ভক্তিমার্গের চরম অবস্থাতে সিদ্ধ সাধক যে সকল দিব্য অনুভব লাভ করিয়া কৃতার্থ হন, চৈতন্যদেব জীবনের শেষ কয়েক বৎসর প্রেম ভক্তির সেই সব দেব দুর্লভ অনুভবের মূর্তিমান বিগ্রহ স্বরূপ হইয়া বর্তমান ছিলেন।
শ্রীমদ্ ভগবদ্গীতাতে তত্ত্বজ্ঞ, নিত্যযুক্ত, একনিষ্ঠ ভক্তই সর্বোত্তম বলিয়া বর্ণিত। এই সকল মহাত্মা আত্মারাম হইয়াও ভগবানের অহৈতুকী ভক্তিসম্পন্ন হন। শ্রীমদ্ ভাগবতেও বলা হইয়াছে, দেহাত্ম বুদ্ধি থাকিতে, অন্তরে বিন্দুমাত্র ভোগ বাসনা থাকিতে ঐরূপ ভক্তিলাভ অসম্ভব। উহাই পরাভক্তি, গোপী প্রেম। সাধন ভজন সহায় সমাধি শুদ্ধ অন্তরে ঐরূপ ভক্তি স্ফুরণ হয়। ব্রজগোপীগণ ঐরূপ উচ্চ অধিকারিণী ছিলেন। কৃপাজলধর শ্রী ভগবানের কৃপাবারি বর্ষণে সাংসারিকতায় বিশুষ্ক ভক্তের হৃদয় সরসী পূর্ণ হইলে যখন তাহাতে ভক্তি শতদল বিকশিত হয়, তখন লোলুপ মধুপের ন্যায় ভক্তবৎসল সেই প্রস্ফুটিত হৃদয় কমলের প্রেম ও মধু পান করেন। তাই প্রেমিক ভক্তের আস্বাদনীয় আনন্দ চিন্ময় রস। বিভিন্ন শ্রেণীর কমলের মধুর তারতম্যের ন্যায় বিভিন্ন প্রকৃতি অনুযায়ী ভক্তের রসেরও তারতম্য দেখা যায়। আলংকারিকগণের ভাষায় উহা দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর, এই চারি প্রকার। বাৎসল্য ও মধুর রস অতিশয় গাঢ় ও সুস্বাদু, তন্মধ্যে উজ্জ্বল মধুর রসই সর্বোৎকৃষ্ট। পরমহংসাগ্রণী চিরকুমার শুকদেব রাজর্ষি পরীক্ষিতের নিকট ভাগবত কথা প্রসঙ্গে ব্রজ গোপীগণের সহিত পরমাত্মা শ্রীকৃষ্ণের লীলাবর্ণন অবলম্বে সেই অপূর্ব উজ্জ্বল রসের যে পরিচয় দিয়াছেন, যাহা চিরকাল লোকের নিকট দুর্বোধ্য বলিয়া বিবেচিত, চৈতন্যদেবের জীবনের শেষ অংশ তাহারই ব্যাখ্যা ও দৃষ্টান্ত স্বরূপ। শাস্ত্র ও ঋষিবাক্য নিঃসংশয়ে প্রমাণ করিবার জন্য, সেই অত্যদ্ভুত প্রেমের মাধুরিমা জগতে প্রকাশ করিবার জন্য, জীবকে অহৈতুকী ভক্তি, নিষ্কাম প্রেম ও রসস্বরূপ শ্রী ভগবানের অপূর্ব মাধুর্য রাশি আস্বাদন করাইবার জন্যই তাহার জীবন নাটকের শেষ অংশের অভিনয়। এই অতি গুহ্য গোপী প্রেমাস্বাদন লীলা অল্প লোকেই বুঝিতে পারিয়াছিলেন। পুরীতে শ্রীমৎ দামোদর স্বরূপ, রামানন্দ রায়, শিখি মাহিতি ও তাহার জ্যেষ্ঠা ভগিনী পরমা বিদুষী শ্রীমতী মাধবী দাসী, মাত্র এই কয়েকজনই এই সকল উচ্চ অবস্থার কথা বুঝিতে পারিতেন। জগতের মধ্যে পাত্র সাড়ে তিনজন স্বরূপ গোসাইয়ার, রায় রামানন্দ, শিখি মাহিতি তিন, আর ভগিনী অর্ধজন। তাহার দেহের বিভিন্ন প্রকার ভাবের আবেশে নানা রূপ পরিবর্তনের কথা সকলেরই জানা ছিল। কিন্তু এখন হইতে অত্যদ্ভুত প্রেমের প্রকাশে যে সকল অদৃষ্টপূর্ব বিকার দেখা দিতে লাগিল, তাহা দেখিয়া অন্তরঙ্গ ভক্তগণও বিস্মিত ও স্তম্ভিত হইতেন।
বাহ্য দৃষ্টিতে তিনি তখনও পূর্বের ন্যায় নিত্য মন্দিরে গমন, শ্রী শ্রী জগন্নাথ দর্শন, সমুদ্র স্নান, ভিক্ষা, ভক্তসঙ্গ, ভগবত প্রসঙ্গ, কীর্তনাদি করিতেন বটে, কিন্তু উহা যেন অভ্যাসবশে পূর্বের বেগেই চলিতেছিল। বস্তুত তাহার মন প্রাণ তখন পরমাত্মা শ্রীকৃষ্ণেই লীন হইয়া থাকিত। সেই সময়ের চিত্র চৈতন্য চরিতামৃত গ্রন্থে দেখিতে পাওয়া যায়। উন্মত্তের প্রায় প্রভু করে গান নৃত্য, দেহের স্বভাবে করে স্নান ভোজন কৃত্য। রাত্রি হইলে স্বরূপ রামানন্দে লইয়া আপন মনের ভাব কহে উঘাড়িয়া।